Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে উঠে তো সব কাজ কমপ্লিট করে নিয়েছি। দেখো বিছানা গুছিয়ে নিয়ে এসে তোমাদের দাদাভাই, এখন বাজে প্রায় সাড়ে সাতটা। তোমাদের দাদাভাই চলে গেছে স্নান করতে, তো আমি যাব তার আগে ওই বেরিয়ে গেল। চলো স্নানটা করে নিই। স্নানটা করে তোমার দাদাভাই বেরিয়েছে, তারপর স্নান করে নিয়েছি। স্নান করে দেখো চলে এসেছি রান্নাঘরে। তোমার দাদাভাই চলে গেছে স্নান করে পুজো দিতে। আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে করবো আজকে উচ্ছে আলু ভাজা, সেজন্য উচ্ছে কাটছি। তখন আমার শাশুড়ি দেখো এসেছে। যাই হোক কী করতে এসেছে, মনে হয় হাত ধুতে এসেছিলো। তো হাত ধুতে এসে বলছে যে আমার জন্য একটা উচ্ছে হাতে দাও। তো তিনটে উচ্ছে নিয়েছিলাম, তো একটা উচ্ছে ওনার জন্য ভাতে দিয়েছি। পরে আবার ফ্রিজ থেকে না একটা উচ্ছে নিয়ে এসেছিলাম, কারণ দুটো উচ্ছে কাটার পরে ঠিক আমার মনে হচ্ছিলো যে অল্প, ঠিক আছে আমরা দুবেলা খাবো, তোমার দাদাভাই নিয়ে যাবে, তো সেই জন্য পরে আবার একটা উচ্ছে এনে দেখো কেটে নিয়েছি। আলু আর হচ্ছে উচ্ছে একসঙ্গে কেটে হচ্ছে ভাজবো। এদিকে ভাত দেখো বসিয়ে দিয়েছি, দেখিয়ে দিলাম। আর এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে আমার জন্য আদা আর গরম জল একটু করেছি, খেলে নাকি ভালো, মা বলেছে, সেই জন্য খেলাম। এখানে দেখো ডিম বসিয়ে অল্প একটু লবণ দিয়ে দিলাম, তাহলে নাকি ডিম ছুলতে নাকি খুব ভালো হয়, আর নাহলে না ডিম না মানে উঠতে চায় না। তো আলুটা নিলাম। আলুটা হচ্ছে একদিন এই একটু বড় আলু ছিল, তো হাফটা কেটে আমি তরকারি করেছিলাম। আর দেখো হাফটা রয়েছে, মানে বেশ বড় আলুটা ছিল, দিয়ে হাফটা রয়েছে। তো হাফটা প্রথমে দেখিনি, দিয়ে আমি বলছি অনেকদিন রয়েছে দেখি তো নষ্ট হয়ে গেছে নাকি, সেই জন্য একবার ওরকম করে <laughs> দেখলাম। তো যাই হোক, আর ডিম ওদিকে বসিয়ে দিয়ে দেখো আলু কেটে নিচ্ছি, ঠিক আছে। আলু একবার একটু বড় বড় করেই কেটেছি। আমার মাকে দেখতাম কি আলু সেদ্ধ করে নিতে, তো আমি এবার একটু আলু আবার সেদ্ধ করলাম না। ওইদিকে তোমার দাদা ভাই মনে হয় কিছু একটা বলছিল, ঠিক এখন আমার খেয়াল নেই, তো বলছিল সেটাই মানে আমি শুনছিলাম ওদিকে তাকিয়ে তাকিয়ে। তো দেখো বেশ বড় বড় করে কেটে নিয়েছি সুন্দর আলু। একটা আলুই আমার মনে হয় বেশি হয়ে গেছে, হাফটা যদি দিতাম আলু তাহলে আমাদের বাড়িতে হচ্ছে ভালো হতো। কেন বলো তো, আলু না এই বাড়িতে কেউ খেতে চায় না গো। মানে আমি এই এক পিস আলু খাবো, আমার শাশুড়ি এক পিস আলু খাবে, তোমার দাদা ভাই ওই দু পিস খাবে ব্যাস, ঠিক আছে। এই আলুটা অনেকটাই বেশি। ডিম দেখো এদিকে প্রায় হয়ে যাচ্ছে। আর আলু দেখো দেখিয়ে দিলাম, উচ্ছেটা দেখিয়ে দিয়েছি। আর এখানে মশলাটা করে নিয়েছি। মশলার মধ্যে আছে আদা, জিরা, ঠিক আছে, লঙ্কা, রসুন, একটু দু কোয়ার মতো রসুন, জিরে, আর একটু ধনের গুঁড়ো, এটা আলাদা করে পেস্ট করে নিয়েছি। আর ওদিকে ডিম ছুলে দিয়েছে আমার শাশুড়ি। আর এখানে দেখো অন্যদিকে না গুঁড়ো মশলা দিয়েছি, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর হলুদ। যে নামিয়ে দিয়েছিলাম, তো সেটা দেখো তুলে নিলাম। তুলে নিয়ে ভাতটা এরকম করে না শিখিয়েছে আমার শাশুড়ি যে ভাতটা সবসময় এরকম নাতা দিয়ে ঘুরিয়ে তারপরে নাকি ভাতের হাঁড়ি খুলতে হয়। তো আমার শাশুড়ি থেকে শেখা, তো এটা শিখেছি। নতুন নতুন জিনিস শিখতে কোনো অসুবিধা নেই।
তো যাই হোক, ভাতের হাঁড়ি ওরকম করে ঘুরিয়ে নিয়ে সুন্দর ভাতটা সুন্দর করে রেখে দেখো বাটিটা ধুয়ে নিলাম, কারণ বাটিটা আমার লাগবে লাগবে এদিকে ডিমের তরকারি করতে বা হচ্ছে কিছু করতে লাগবে, সেই জন্য ধুয়েছিলাম। দিয়ে পরে এদিকে তাকিয়ে দেখছি কি যে না, একটা বাটি তো রয়েছে, তো সেই জন্য ওই বাটিটা বাটিটা আমি রেখে দিলাম। আর অন্যদিকে দেখো উচ্ছে আলু ভাজা এদিকে হচ্ছে, ঠিক আছে। দেখো ভাত হয়ে গেছে, এদিকে ভাজা, মানে দুপাশে একদিকে ভাত আর একদিকে উচ্ছে আলু ভাজা। যদি একটা একটা যদি করতে যেতাম না তাহলে কতটা লেট হয়ে যেত জানো তো। একদিকে ভাত একদিকে উচ্ছে ভাজা হয়ে গেল, ঠিক আছে। এদিকে দেখো ডিম ভেজে নিয়েছি, আর হচ্ছে আলু বসিয়ে দেবো। অন্যদিকে পেঁয়াজ কেটে নিয়েছি, একটু জিরে নিয়েছি, এটা ধনের গুঁড়ো তোমাদের দেখিয়ে দিলাম, আর হচ্ছে লঙ্কার গুঁড়ো হচ্ছে দেবো, তো সেটাই দুটো তোমাদের দেখিয়ে দিয়েছি। কড়াইতে দেখো তেল দিয়ে জিরা সম্বার দিয়ে দিয়েছি, আর যে পেঁয়াজটা দেখলাম মানে দেখিয়েছিলাম তোমাদের যে কেটেছি, তো সেই পেঁয়াজটা দিয়ে যে মশলাটা আছে সেই মশলাটা দিয়ে দিলাম। এখানে দেখো যে গুঁড়ো মশলাটা এরকম করে রেখেছি, একটু সামান্য জল দিয়ে এটার মধ্যে দেখো দিয়ে দিয়েছি। বেশ কালারটা সুন্দর এসেছে না? এখানে না কাশ্মীরি যে লঙ্কার গুঁড়ো আছে সেটা দিলে না আর একটু মানে ভালো আর কি রঙ আসে। তো যাই হোক, মশলাটা কষে গেছে, আলু যেগুলো ভেজে রেখেছিলাম সে আলুটা দেখো দিয়ে দিয়েছি। এখন আমার এখানে বসে মনে হচ্ছে কি যে আলু একবারে অনেকটাই বেশি হয়ে গেছে। আবার এক মনে ভাবছি যে থাক, বেশি হলে রাতে খেয়ে নেওয়া হবে, নাহলে আবার রাতে দেখা গেলো তরকারি করতে মানে হলো, তোমার দাদাভাইকে বলবো দরকার তিনটে ডিম নিয়ে এসো, রাতে ওর মধ্যে দিয়ে করে নেবো, তাহলে হয়ে যাবে। তো দেখো মশলাটা সুন্দর করে কষে আলুগুলো দিয়ে আলুগুলো একটু দু মিনিট নাড়াচাড়া করে নিয়েছি, তারপরে জল দিয়ে দিয়েছি। তোমরা এখানে গরম জল দেবে, আমি না গরম জল করার সময় পাইনি সেজন্য আর গরম জলটা দিতে পারিনি। তারপরে ভাবলাম যে তোমার দাদা ভাইয়ের যে টিফিন বাটি আছে আটকে মানে দিই, এটা আমাদের আমার শাশুড়ির কাছ থেকে শেখা। টিফিন বাটি ধোয়া হলেও আবার হচ্ছে ধুয়ে দেখতাম শাশুড়িকে দিতে, তো সেই জন্য আমি ওটা ওটা দেখে ওটাই শিখেছি। তো আবার একটু ধুয়ে নিলাম, ধুয়ে তারপর যে গরম গরম ভাত দেখো বেড়ে দিচ্ছি, ঠিক আছে। পাশে একটু ওই উচ্ছে আলু ভাজা হচ্ছে দিয়ে দেবো। তখন আর ডিমের তরকারি হয়নি, তোমাদের দেখাবো, তো সেই জন্য ডিমের তরকারি তখন বাড়তে পারিনি, না হলে একসঙ্গে ভাত আর ডিমের তরকারি একসঙ্গে বেড়ে নিতাম। আর এখানে না ভিডিও করলে একটুখানি জানি অন্ধকার অন্ধকার আসে, কারণ ওদিকে না জানলার এত মানে আলো ঢুকে, আর আজকে না প্রচুর আর কি রোদ উঠেছে আর প্রচুর আলো, তো সেই জন্য ওরকম কালো কালো লাগে, কিছু আমার করার নেই। এখানে দেখো ডিমের তরকারি তারপরে আর কি হয়েছে, ডিমের তরকারি কালারটা তোমাদের দেখিয়ে দিলাম কেমন হয়েছে বলবে। আর খেয়েছি, খেতেও বেশ দারুণ হয়েছে। তারপর দেখো ডিমের তরকারিটা নামিয়ে নিয়েছি, নামিয়ে তোমার দাদাভাইকে টিফিন বাটিতে দেখো দিয়ে দিয়েছি। কেনর পরেও তোমাদের দাদাভাই অনেকটাই পরে হচ্ছে গিয়েছে, ও বললো আজকে তো তাড়া নেই, আজকে একটু লেটে গেলেও হবে, তো সেই জন্য ও মানে বাড়ার পর বলছে কি একটু লেটে যাব। তো যাই হোক আমি তো বেড়ে দিয়েছি, আর আমি ঢালবো না, তুমি থাক, যখন যাবে তখন একবার টিফিন বাটির মুখ আটকে তারপরে ওকে দিয়ে দেবো। অন্যদিকে দেখো বেড়ে দিয়েছি, তোমাদের দেখো দেখিয়ে দিলাম, ওকেও দিয়ে দিয়েছি। তার কিছুক্ষণ পরে আমরা তিনজনে একসঙ্গে হচ্ছে খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে তোমার দাদা
হচ্ছে বেরিয়ে গিয়েছিল।
আর এখন আপাতত এখানে বসে আছি, সব কাজ কমপ্লিট করে এখন আপাতত মুখটা ধুতে যাবো, কারণ রান্নাবান্না করেছি তো গরম যে আর কি তাপটা সেগুলো সব মুখে লেগেছে, তো ভালো মুখটা না ধুয়ে আর শোয়া যাবে না, তো সেই জন্য মুখটা ধুয়ে নেবো। আর মুখটা ধুয়ে তারপরে একটুখানি শুবো, কারণ এখন একটু না শুলে আমার আর কি হবে না, তাহলে লেট হয় উঠি তাড়াতাড়ি, তো সেই জন্য এই দুপুর বেলাতে একটু না ঘুমালে আমার আর মানে মানে ভালো লাগে না, শরীর আর চলবে না, এরকম আর কি ব্যাপার। তো যাক শুবো একটু, শোয়া থেকে উঠে তারপরে ভাত খাবো, ঠিক আছে। আর আমার শাশুড়ি হচ্ছে এখন শুয়ে পড়েছে, উনি উঠে তারপরে স্নান করবে, তারপরে হচ্ছে খাবে। তো ভাবলাম যে উনিও শুয়ে পড়েছে, আমিও শুয়ে পড়ি একসঙ্গে, তাহলে উঠবো একসঙ্গে খাওয়াটা হবে, নাহলে আমি ঘুমিয়ে থাকলে উনি উঠে যায় আগে, তাহলে কি হয় ওই অনেকক্ষণ বসে থাকে, ঠিক আছে, তো সেটা আর কি ভালো লাগে না। তো সেই জন্য ভাবলাম চল এখন একটু শুয়ে নিই। তারপরে ভাবলাম যে শুবো আর কি ভেবে নিয়েছি, হ্যাঁ। তারপরে ভাবছি যে ভিডিওতে এডিট করিনি, তো চলো ভিডিওতে এডিটটা করে নিই। তো ভিডিও কিছুটা এডিট করে রাখলাম, তারপরে এখন একটু শুবো, ঠিক আছে। তোমার দাদা ভাই না এখন শুলেও আমার শান্তি নেই, তোমার দাদা ভাই পৌঁছে ফোন করবো, পৌঁছাতে এক ঘন্টা লাগবে। তাহলে এখন হচ্ছে আমি যদি শুই তাহলে হচ্ছে মাঝ মানে অর্ধেক ঘুমে তোমার দাদা ভাই ফোন করবে, আমি পৌঁছে গেছি, তখন কথা বলতে হবে ঘুম থেকে, তখন আর অলরেডি ওর ঘুম আর কি ভেঙেই যায়, এরকম আর কি ব্যাপার। তো তারপর আবার আবার যদি তারপরে আবার ঘুমাই তাহলে মানে সেই উঠতে উঠতে লেটই হয়ে যায় আমার, কি আর করবো। তো যাই হোক, আর ও পৌঁছে গিয়ে ফোন না করলে আর কি শান্তি পাই না আমি, যে তারপর চিন্তা থাকে যে পৌঁছালো পৌঁছালো কখন পৌঁছেছে বা কি কিছু, একটা ফোন করে দিলে অনেক শান্তি যে না ও এই সময়তে পৌঁছে গেছে, এরকম আর কি ব্যাপার। তো চলো মুখটা ধুয়ে আসি, মুখটা ধুয়ে তারপরে একটুখানি শুয়ে নিই, ঠিক আছে। প্রতিদিনের মতো সব কাজ সেরে যে বসলাম, এদিকে না গান হচ্ছে, এখানে হরিচাঁদ ঠাকুরের গান, তো এখানে নাকি হবে এই পাঁচটাতে পুরো গান শোনা যাচ্ছে, তোমরা কতটা শুনতে পাচ্ছ জানি না, ঠিক আছে। এখানে বসে একটু হাওয়া খাচ্ছি, বাইরে সুন্দর আজকেও দারুণ হাওয়া আছে। আর আমার শাশুড়ি দেখছে দিদি নাম্বার ওয়ান হচ্ছে এখন, ঠিক আছে। বেশ দারুণ লাগছে কিন্তু হাওয়াটা, এই মানে কাজ টাজ করে টোরে আসলাম তো এখন এই হাওয়াটা বেশ দারুণ লাগছে আমার, অসাধারণ। তো যাই হোক, এখানে একটু বসে আছি, বসে মার সাথে কথা বলবো, ঠিক আছে। মার সাথে কথা বলবো, দিদুকে আজকে একটু ফোন করবো, অনেকদিন দিদুকে ফোন করা হয় না, করবো। তাই দেখি রাত্রেবেলাতে কী করি। আজকে না আটা নেই, আটা বাড়ন্ত আছে, রাত্রে আজকে ভাতই করবো মনে হয়, ঠিক আছে। তো চলো এখানে একটু বসে একটু একটু সময় কাটিয়ে নিই, সবার সাথে কথা টথা বলে নিই, তারপরে সন্ধ্যা হলে সন্ধ্যা দিতে যাবো, ঠিক আছে।
তোমাদের দাদাভাইকে বলেছিলাম কি যে ভাত করি, তো তোমার দাদাভাই বলছে আমি আসার সময় আটা নিয়ে আসবো। আটা তো বারণ ছিল, তোমাদের বলেছি। তো বলছে আটা নিয়ে আসবো, তুমি রুটি এদিকে আমি আমার কাজ সেটা করবো, তো করতে করতে তোমাদের রুটি হয়ে যাবে, তাই বললাম যে ঠিক আছে তাহলে নিয়ে আসো। তো রুটি আটা নিয়ে এসেছিলো, তাই তরকারি ঠিক আছে, ডিমের তরকারি ছিল আর রুটি এই খেলাম। তো চলো আজকের ভিডিও এইটুকুই, আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমাদের কি করতে হবে, তো চলো চলো কথা হচ্ছে পরবর্তী ব্লগ। তো সবাইকে tata, bye bye, good night বন্ধুরা।